অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আপনার সাহস আর জোরালো চিন্তাধারা আপনাকে অন্য লোকেদের থেকে অনেক আগে এগিয়ে নিয়ে যাবে। আপনার তীব্র বুদ্ধি আর স্বপ্রেরণ কলা লক্ষ্যপ্রাপ্ত করতে আপনাকে সাহায্য করবে। নিজের সমস্ত যোগ্যতার ব্যবহার নিজের ব্যক্তিগত আর ব্যবসায়িক সফলতার ভিত রাখার জন্য ব্যবহার করুন।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনাদের প্রেমে ক্ষতের কিছু সমস্যার সৃষ্টি হতে পারে, কারণ আপনার সঙ্গী হয়তো শহরের বাইরে কিছুদিনের জন্য যেতে পারে। দুশ্চিন্তা করবেন না, কারণ বিচ্ছেদ কখনো কখনো সম্পর্ককে আরো শক্তিশালী করে। বরং এটিকে আশীর্বাদ বলে মনে করুন, কারণ এই সময় আপনি উপলব্ধি করবেন যে আপনি তাকে সত্যি সত্যি কতটা ভালোবাসেন। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল যে আপনি উপলব্ধি করবেন যে যখন সে আপনার চারপাশে নেই তখন সবকিছু আর আগের মতো নেই, এবং যখন আবার একত্রিত হবেন তখন দেখবেন তাতে থাকবে একটা নতুন সূচনা।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনি যদি এই মুহূর্তে নিজের কাজে অসন্তুষ্ট থাকেন তাহলে চিন্তা করবেন না, কারণ অবশ্যই কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। তাই তাড়াহুড়োয় কোনো নতুন জায়গা না খুঁজে যেখানে আছেন সেখানেই থাকুন।
রাশি মেষ ফাইন্যান্স।
আজ আপনি কোনো বিশেষজ্ঞের থেকে অর্থনৈতিক পরামর্শ গ্রহণ করুন। আপনাকে আপনার পুরনো আর্থিক পরিস্থিতিতে ফিরিয়ে আনতে সাহায্য করবে। আপনার বিভিন্ন খরচা কমিয়ে কিছু টাকা সেখান থেকে সঞ্চয় করুন আপনার বাকি খরচাপাতি চালাবার জন্যে। কোনো প্রফেশনাল পরামর্শদাতার এই ব্যাপারে সাহায্য নিতে পারেন। আপনি দেখবেন খরচা কম করতে এই পদ্ধতি বিবেচনাপূর্ণ হবে।
রাশি মেষ হেলথ।
আপনি যদি আপনার কোমর ইত্যাদির ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো আজ বেশ আরাম বোধ করবেন। কিছু বিশ্রাম নিলে আপনার বেশ সুস্থতা বোধ হবে আর কাজ করবার ক্ষমতাও বৃদ্ধি পাবে এবং যন্ত্রণা থেকে পরিত্রাণ পাবেন। আপনি বুঝতে পারবেন আপনার শরীর আগের থেকে অনেক সুস্থ হয়ে উঠেছে, তাই চিন্তা করবেন না।
রাশি বৃষ ওভারভিউ।
নিজের বয়সী লোকেদের দ্বারা প্রশংসা করাতে আপনি খুব আনন্দিত হবেন। আপনি এমন একজন ব্যক্তি যে খুব সহজভাবে আশেপাশের লোকেদের সান্নিধ্য পেয়ে যান। আপনি হয়তো জানেন না যে অনেক লোক আপনার ব্যক্তিত্বে খুবই প্রভান্বিত। এখন এটা আপনার হাতে যে আপনি নিজের ছবি কতটা বজায় রাখতে পারেন।
রাশি বৃষ রোম্যান্স।
আপনার শারীরিক সৌন্দর্য হয়তো অনেককেই আপনার প্রতি আকৃষ্ট করে, কিন্তু আপনি জানেন না যে ঠিক কিভাবে প্রতিক্রিয়া করতে হয়। আপনি হয়তো কয়েক পা পিছিয়ে যাবেন এবং তারপর ভেবে দেখুন যে এই নতুন সম্পর্কটি থেকে আপনি ঠিক কি পেতে চান।
আপনার মাথা যদি পরিষ্কার না থাকে তাহলে আপনি দেখবেন যে আপনি বুঝতে পারছেন না কিভাবে আপনি এই পরিস্থিতির মোকাবেলা করবেন।
রাশি বৃষ, ক্যারিয়ার।
যারা ট্যুর এবং ট্রাভেল শিল্পাঞ্চলে রয়েছেন তাদের বিভিন্ন জায়গায় যেতে হবে। পরিশ্রম হলেও ভবিষ্যতে লাভ হবে। আজ ট্রাভেল এজেন্টরা বিভিন্ন জায়গায় যাওয়ার প্রস্তাব পাবেন। মনে রাখবেন যে আপনার বস আপনার কাজ দেখছেন।
রাশি বৃষ, ফাইন্যান্স।
আজ আপনার কঠিন পরিশ্রম এবং একই লক্ষ্যে করা কাজ অনেক বড় সংখ্যা অর্থ উপার্জন করবে। সম্প্রতি আপনার সৃজনাত্মক কাজ কার্যক্ষেত্রে প্রদর্শিত হয়েছে। আপনার নিশ্চিত রূপে অর্থনৈতিক পুরস্কার প্রাপ্তি হবে, যা আপনার ভালো চিন্তার প্রতিফল। আপনি এটা সুরক্ষিত রাখুন যাতে তার নিচে না নামে।
রাশি বৃষ, হেলথ।
আপনার ত্বকের ব্যাপারে সাবধান হন, কোনো রোগ হতে পারে। নিজেকে আবৃত করে চলুন আর সূর্যের কিরণ থেকে বেঁচে চলুন। সূর্যের কিরণে নিজের ত্বককে পোড়া থেকে বাঁচান। প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ নিন।
রাশি মিথুন, ওভারভিউ।
আজকে আপনি আধ্যাত্মিক দিকে প্রভাবিত হবেন। আপনি নিজের ভেতরের পথকে জানতে চাইবেন। ভগবানের কাছে আসার এই ইচ্ছের জন্য আপনি শান্তি পাবেন। এতে আপনার প্রতিভার সম্প্রসারণ ঘটবে।
রাশি মিথুন, রোম্যান্স।
আজ হয়তো আপনি কারোর সঙ্গে মিলিত হবেন যে আপনাকে আকৃষ্ট করবে। একটু সতর্ক হন, কারণ এরা হয়তো একটা সম্পর্ক ভেঙে আপনার সঙ্গে আরেকটা সম্পর্ক তৈরি করতে এসেছে। আপনি এদের সঙ্গে মিশতে পারেন, কিন্তু কোনো গম্ভীর সম্পর্কে যাবেন না। সময় নিন, ভেবে দেখুন যে আপনি এমন কিছুর মধ্যে যাচ্ছেন না যাকে বাইরে থেকে দেখে অর্থহীন মনে হয়।
রাশি মিথুন, ক্যারিয়ার।
আজ হয়তো এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যে আপনি কোনো না কোনো তিক্ত অবস্থার সঙ্গে জড়িয়ে পড়তে পারেন। তাই নিজে যদি ঠিক হন এবং সামনের মানুষটা যদি ভুলও বলে তবে চুপ করে থাকুন। এতে সমস্যা তৈরি না হয়ে সমাধানের পথ হয়ে যাবে।
রাশি মিথুন, ফাইন্যান্স।
যদি আপনি অর্থ সংক্রান্ত কাজ করেন তো আজকে আপনার জন্য ফলদায়ক দিন হবে। একটা জিনিসই শুধু খেয়াল রাখবেন যে বিনিয়োগের সাথে সাথে নির্ণয়ও যেন ঠিক হয়। কোনো স্টক মার্কেটের সম্পত্তিতে বিনিয়োগ করা আজকের জন্য ফলপ্রসূ হবে, কিন্তু যা করবেন বুদ্ধির সাথেই করবেন এবং বিভিন্ন সুযোগগুলো জেনে বুঝে নেবেন। ছোটখাটো লাভগুলোর জন্য দীর্ঘস্থায়ী বিনিয়োগ করলেও উচিত নির্ণয়ের সাথে করবেন।
রাশি মিথুন, হেলথ।
আপনি এটা জেনে স্বস্তি বোধ করবেন যে আপনার অসুখের সময় আপনার পরিবারের লোকেরা ও আপনার বন্ধুরা সব সময় আপনাকে সাহায্য করবার জন্য প্রস্তুত আছে। এই জন্যে যে কোনো রকম অসুবিধা হলে আপনি বিনা দ্বিধায় তাদের ডাকতে পারেন। অতীতে আপনি আপনার প্রিয়জনদের খুব সাহায্য আর সুপরামর্শ করেছেন ও দিয়েছেন। এবার ওদের পালা আপনাকে সাহায্য করবার, কেননা এখন আপনার সাহায্যের প্রয়োজন।
রাশি কর্কট, ওভারভিউ।
আজ আপনি নিজের পরিবারের কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। অন্য লোকেরা সিদ্ধান্তের জন্য আপনার কুশলতা এবং যোগ্যতার উপর নির্ভর করছে।
সবকিছুই আপনার উপর নির্ভর করছে। হয়তো এই কথা থেকে আপনার এক অস্বাভাবিক লাগছে, কিন্তু তবুও তাদের সমস্যাকে দূর করার পুরো চেষ্টা করুন। আপনার সহায়তাকে খুবই মূল্য দেওয়া হবে।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনার সব সমস্যাগুলি সরে যাবে। আপনার পরিবার আপনাকে বুঝতে পারবে এবং প্রিয় মানুষটি বোঝাবে যে সে আপনার জন্য কতটা ভাবে। এই পরিস্থিতি উপভোগ করুন।
রাশি কর্কট ক্যারিয়ার।
আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন তা নিয়ে সন্তুষ্ট, কিন্তু যে বিভাগে কাজ করেন তা নিয়ে সন্তুষ্ট নন। তবে আপনি যদি এ বিষয়ে কর্তৃপক্ষ মহলের সঙ্গে শান্তভাবে সমালোচনা করেন তাহলে ভালো ফল পাবেন।
রাশি কর্কট ফাইন্যান্স।
যদি আপনি আর্থিক স্থিতি সুদৃঢ় করতে চান তো মন দিয়ে কাজ করুন। যদি দেখেন সমস্যা আসছে তো দূর করবার উপায় সম্বন্ধে ভাবুন। নিজের পরিশ্রমে আর্থিক সফলতা পাবেন।
রাশি কর্কট হেলথ।
আপনার শরীরের খেয়াল রাখুন। আজ আপনি বেশ হালকা বোধ করবেন। আজ আপনার ব্যস্ততা বজায় থাকবে। আপনি গভীরভাবে শ্বাস নিন। নিজের খাবার দাবারের প্রতি একটু নজর রাখুন। আপনার বেশ তরতাজা লাগবে। আজ আপনি ভালো ফল পাবেন, কিন্তু শরীরের প্রতি নজর দেবেন।
রাশি সিংহ ওভারভিউ।
আজকে আপনি নিজেকে অসৎ সঙ্গে জড়িত পাবেন, যার ফলে আপনার ইমেজ নষ্ট হতে পারে। আপনাকে একটু সাবধানে চলতে হবে, কারণ মানুষ নিজের সঙ্গতির জন্য জানা যায়। অসৎ লোকেদের জন্য আপনার অনেক ক্ষতি হতে পারে।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনি কোনো একজন মানুষের সঙ্গে আরও বেশি ঘনিষ্ঠ হয়ে যাচ্ছেন যাকে আপনি এতদিন ধরে চিনতেন। হয়তো প্রথম দিকে এটা একটা সাধারণ সম্পর্কের মতোই ছিল, কিন্তু আজ এটা অন্য রূপ নিয়েছে। তাই যিনি আপনার সামনে আছে এবং আপনি যা চাইছেন হয়তো তার মধ্যেই তা আছে, তাকে সেই স্বীকৃতি এবং সম্মান দিন যা সে দাবি করে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আজ আপনার কর্মক্ষেত্রের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে উঠতে সহায়তা করবে। উপস্থিত বুদ্ধি এবং আত্মবিশ্বাস আপনাকে সাহায্য করবে। নিজের ক্ষমতা প্রসারের এই পরীক্ষামূলক মুহূর্তগুলি থেকে আপনি সর্বাপেক্ষা ভালো কিছুই পাবেন।
রাশি সিংহ ফাইন্যান্স।
যদি আপনি ট্রাভেল এজেন্সিতে কাজ করেন তো আজকের দিনটি লাভজনক। নিজেকে নিজে সতর্ক রাখুন। যদি কোনো নতুন সুযোগ আসে তা হাত থেকে যেতে দেবেন না। এটা থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে।
রাশি সিংহ হেলথ।
আজকে আপনি বেশি এক্সারসাইজ করতে পারবেন না, তার জন্য আপনাকে অলসতার বিরুদ্ধে গিয়ে বেশি করে এক্সারসাইজ করার দিকে নজর দিতে হবে। ঠিক করে এক্সারসাইজ করবার জন্য আপনার এই সব অসুবিধার কারণ পরে খোঁজবার থেকে এখনই বার করতে হবে। ভালোভাবে এক্সারসাইজের জন্য জিমে যাওয়া শুরু করুন।
রাশি কন্যা ওভারভিউ।
ছোট ছোট বিষয়ে আজ আপনার নিজের পরিবারের লোকেদের সাথে ঝগড়া হতে পারে। আজ আপনি নিজেকে হয়তো একলা অনুভব করবেন। আজ আপনি অনুভব করবেন যে আপনার পছন্দ আপনার পরিবারবর্গের পছন্দ থেকে একেবারে আলাদা।
আপনার বাড়ির গুরুজনদের আপনার পছন্দ হয়তো একটু অদ্ভুত লাগবে, কিন্তু আজ হলো ধৈর্য ধরার দিন। আর সে যাই হোক না কেন, আপনাকে এই বিষয়ের মূল্য দিতে হবে যে আপনার পরিবারবর্গ এত ভিন্নতা সত্ত্বেও একে অপরকে ভালোবাসে।
রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনার মুখ থেকে যেন কোনো খারাপ শব্দ বেরিয়ে না আসে সে বিষয়ে আপনাকে নজর রাখতে হবে। আপনার নিজেকে সৎ বলে মনে হলেও আপনার সঙ্গী ব্যাপারটিকে এভাবে দেখবে না, সে বিষয়ে নিঃসন্দেহে থাকুন। আজ ভদ্রভাবে আচরণ করুন এবং নিজেকে নিয়ন্ত্রণ করুন। ভবিষ্যতে বড় বড় সমস্যা থেকে তাহলে আপনি মুক্তি পাবেন।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনি এতদিনে যে পরিশ্রম করেছেন আজ তার ফসল পাবেন। আপনার কঠোর পরিশ্রম আপনার ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার সফল ভবিষ্যতের পথে যাত্রার সূত্রপাত হবে আজ থেকে।
রাশি কন্যা ফাইন্যান্স।
আর্থিকভাবে আপনি স্থির, যা আপনাকে আপনার পথের নানান রকম বিপদের সাথে লড়বার সাহস ও শক্তি দুটোই যোগাবে। আপনার সব সমস্যার মুখোমুখি সম্মুখীন হবার এটাই সুসময়, কারণ সময় এখন আপনাকে সাপোর্ট করছে এবং সবকিছু আপনার মতোই হবে। আপনার আর্থিক স্থিরতা আপনাকে ঝুঁকি নিতে সাহস দেবে যা নাকি আপনি অন্যথা নিতেন না।
রাশি কন্যা হেলথ।
ব্যস্তময় জীবনযাত্রায় অপরিমিত খাবার ফলে আপনি অসুস্থ হতে পারেন। ভালো থাকার জন্য আপনার আহার ও পানীয়কে আরও উন্নত মানের করা দরকার। আটা আর তরি তরকারিকে আপনার প্রাত্যহিক জীবনের অঙ্গ হিসেবে রাখুন এবং এর সাথে সাথে ব্যায়ামের দিকে নজর দিন।
রাশি তুলা ওভারভিউ।
আপনার কোনো প্রিয়জন আজ আপনার জন্য কোনো ভালো খবর নিয়ে আসবে আর আপনার সেই জন্য তার উপর গর্ব হবে। খুশির উৎসব পালন করার সময় এখন, কারণ আপনার কোনো আপনজন বিশেষ কিছু হাসিল করতে পারে। সে কোনো পুরস্কার, ভালো পরিণাম অথবা অনেক প্রশংসা পেতে পারেন। তাকে আরও বেশি উৎসাহ দিন আর সাবাসী দিতে একেবারে ভুলবেন না।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীর সঙ্গে আপনাদের সম্পর্ককে বিশ্বাস এবং উপযুক্ত পারস্পরিক যোগাযোগের মাধ্যমে গড়ে তুলুন। যদি বিশ্বাস না থাকে তাহলে আপনাদের সম্পর্কে সমস্যা আসবে, আর বর্তমানে আপনি সেই রাস্তাতেই হাঁটছেন। আজ আপনার সঙ্গীর সঙ্গে কথা বলার জন্য সময় নিন এবং এর ফলে ভারী হাওয়া যা ধীরে ধীরে নীরবে তৈরি হচ্ছিল তা সরে যাবে। হৃদয়ের যোগাযোগ স্থাপিত হলে আপনি দেখবেন যে আপনাদের সম্পর্ক আবার শক্ত মাটিতে দাঁড়িয়ে আছে।
রাশি তুলা ক্যারিয়ার।
আপনি হয়তো বেশ কিছুদিন ধরে চাকরি খুঁজতে খুঁজতে আজ আশানুযায়ী ফোন পাবেন। আপনাকে আপনার হতাশা বাঁচাবে এবং আপনিও আবার কাজ করতে পেরে খুশি হবেন।
রাশি তুলা ফাইন্যান্স।
আপনার দৃঢ় সংকল্প আর সাহসের ফলে আপনি আয় বাড়াতে সক্ষম হবেন। এই সময় এটা প্রয়োজনীয় যে আপনি যে কোনো কাজই মন দিয়ে করুন। নিজের অনুভবিতা আজ সৃষ্টিধর্মী শক্তির জন্য অর্থ আপনা আপনি আপনার কাছে আসবে।
রাশি তুলা হেলথ।
আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু আপনাকে ছোটখাটো দুটো যন্ত্রণার সঙ্গে লড়তে হবে। আজ আপনাকে হাতের এক্সারসাইজ করতে হবে। বড় কোনো সমস্যা থেকে ঘাবড়াবেন না, কেননা শরীরের অসুবিধা বেশি দিনের জন্য নয়। পেটকে ঠিক রাখার জন্য পুষ্টিকর খাবার খান।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
কোনো নিকট আত্মীয়ের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। আজকে নিজের দিক থেকে নিজের সম্পর্ক শোধরাবার চেষ্টা করুন। এই কারণে আপনি নিজের মুখে লাগাম দিতে পারেন। সঠিক স্বপ্রেরণের জন্য আপনি সহায়তা পেতে পারেন। যদি আপনি বুঝতে পারেন যে পরিস্থিতি বিপরীত, তাহলে মুখ বন্ধ রাখাটাই শ্রেয় হবে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আপনি এমন একজনের সঙ্গে পরিচিত হতে চলেছেন যিনি সম্প্রতি বেশ দূরে থাকেন। এর মানে হলো যে আপনি ইন্টারনেটের মাধ্যমে উপযুক্ত সঙ্গীর খোঁজ করছিলেন। আপনি এই বিশেষ ব্যক্তিটির সঙ্গে আপনার কোনো বন্ধুর মাধ্যমেও পরিচিত হতে পারেন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আজ কর্মক্ষেত্রে আপনার নিজেকে হতাশ ও দুশ্চিন্তাগ্রস্ত মনে হবে। আজ হয়তো সকলেরই খারাপ দিন। কোনোভাবেই আপনার ঊর্ধ্বস্থ কর্মচারীদের বিষ নজরে পড়বেন না। নিজের মাথা ঠান্ডা রাখুন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আপনি যদি আজ কর্মসংস্থানের উদ্দেশ্য নিয়ে বেরোন, তাহলে হয়তো আপনার সঙ্গে কোনো বিদেশি ব্যবসার চুক্তি হতে পারে। দুর্ভাগ্যবশত আপনার এই যাত্রার ফল হয়তো ততটা সুফলদায়ক হবে না যতটা আপনি আশা করেছিলেন। আপনি জানতেন যে এই প্রস্তাবের ফল কোনো না কোনো ক্ষেত্রে তেমন ফল দেবে না, তাই আপনি আপনার আশাকে অনেক বেশি গুরুত্ব হয়তো এই প্রস্তাব থেকে দেননি।
রাশি বৃশ্চিক হেলথ।
যদি আপনি শ্বাসকষ্ট সম্বন্ধিত রোগে ভোগেন, তাহলে আজ আপনি নিজেকে অনেক সুস্থ বোধ করবেন। এই অসুবিধা বহুদিন ধরে আপনার চলে আসছিল। যদি আপনার কোনো এরকম লক্ষণ দেখা দেয় তো ডাক্তারের পরামর্শ নিন। যদি আপনার এই অবস্থা থেকে মুক্তি পান তাহলে আনন্দ করুন।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। এই সময় আপনার আর আপনার পরিবারের লোকেদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনারা একে অপরের সাথে ভালো সময় কাটাবেন। পরিবারের ভালোবাসাই এই সময় আপনাকে ভাবনাত্মক রূপে খুশি দেবে। আর আপনিও এই বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন যে আপনিও যেন নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার চেষ্টা করেন।
রাশি ধনু রোম্যান্স।
আপনার ভালো স্বভাব এবং যত্নবান ব্যবহার আপনার রোম্যান্টিক জীবনকে আজ ঊর্ধ্বাকাশে উঠিয়ে দেবে। আপনার জীবনসঙ্গীর সঙ্গে আপনাকে আনন্দ দেবে এবং আপনি প্রথম প্রেমের অভিজ্ঞতা লাভ করবেন। আনন্দ ছাড়াও আপনার দীর্ঘস্থায়ী সম্পদ দেবে যা আপনাকে সর্বদা উৎসাহিত করবে।
রাশি ধনু ক্যারিয়ার।
আপনাকে কেউ নিচে নিয়ে আসার চেষ্টা করলেও আপনি আপনার আভ্যন্তরীণ শক্তি দিয়ে সেই সমস্যার মোকাবেলা করুন। আপনি দেখবেন যে আপনি হয়তো কারুর মনে আঘাত করছেন, যা অনুচিত, কারণ সেও তা করতে পারে। তাই সাবধানতা অবলম্বন করুন।
রাশি ধনু ফাইন্যান্স।
আজকে আপনি নিজেকে খুব ব্যস্ততার মধ্যে রাখবেন। এটা আপনি নিশ্চয়ই করে নিন যে নতুন পয়সা আপনার কাছে এসেছে তা আপনি কোনো মূল্যবান জিনিসে বিনিয়োগ করবেন না, কিন্তু বর্ষার দিনের জন্য জমিয়ে রাখুন। অফিসের কাজে মন দিন যাতে সাফল্য পান।
রাশি ধনু হেলথ।
যদি আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা থেকে থাকে তাহলে আজ হলো সেই দিন যেদিন আপনাকে এর থেকে মুক্তি পাবার উপায় খুঁজতে হবে। আজ সেই দিন যেদিন আজে বাজে খাওয়া দাওয়া থেকে আপনাকে সাবধান থাকতে হবে। ব্যায়াম ইত্যাদি করতে থাকুন যাতে আপনার টেনশনও কম হবে, শারীরিক অবস্থারও উন্নতি হবে।
রাশি মকর ওভারভিউ।
আজকে আপনি নিজের বন্ধুদের সঙ্গে নাচ গান নিয়ে খুব ব্যস্ত থাকবেন। আজকে আপনার বন্ধুরা আপনার বাড়িতেও আসতে পারে, তাদের মন দিয়ে স্বাগত জানান। ওদের সঙ্গে দেখা করে আপনার টেনশন একেবারে শেষ হয়ে যাবে। ওদের সঙ্গে আপনি নিজের পুরনো দিনের স্মৃতি আবার তরতাজা করবেন, যার জন্য আপনি খুব আনন্দিত হবেন।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনি কিছু নেতিবাচক চিন্তাধারায় আবদ্ধ হয়ে রয়েছেন। হয়তো আপনার বর্তমান সম্পর্ক আপনার সব ধরনের চাহিদা মেটাতে পারছে না যা আপনি আশা করেছিলেন। তাই আপনাকে আপনার বর্তমান সম্পর্ক সম্বন্ধে সিদ্ধান্ত নিতে হবে। যদি আপনি এটা শেষ করে ফেলার সিদ্ধান্ত নেন তাহলে তাই করুন এবং একে অপরের বন্ধুত্বে পরিণত হয়ে যান।
রাশি মকর ক্যারিয়ার।
আজ আপনার কাছে খুব আকর্ষণীয় কিছু প্রজেক্ট আসবে। সেগুলির কোনো কোনোটিকে শুরুতে অচেনা অসম্ভব মনে হলেও নিজের বুদ্ধি এবং বিচক্ষণতা দিয়ে এই অসম্ভবকে সম্ভব করে তুলবে। এই সুযোগকে হাতছাড়া করবেন না।
রাশি মকর ফাইন্যান্স।
হতে পারে যে আপনি দুর্বল অর্থনৈতিক স্থিতি নিয়ে চিন্তিত আছেন, এজন্য আপনি কোনো ফিক্সড ডিপোজিট বা দীর্ঘ ব্যয় ঋণের জন্য ভাবুন। আপনার বাজেটকে পরিমিত করুন আর খরচের ব্যাপারে আগে থেকেই হিসাব নিকেশ করে চলুন। দেখবেন তাড়াতাড়ি সব ভালো হয়ে যাবে।
রাশি মকর হেলথ।
আপনি গভীর সমস্যায় জর্জরিত হতে পারেন, তাই বাঁচার উপায় বার করতে সচেষ্ট হন, কেননা এটি আপনার স্বাস্থ্যের পক্ষে হিতকর নয়। এটাও মনে রাখবেন যে শেষ হয়ে আসা ইচ্ছা, না বাচক মানসিকতা, বেশি আশা, ঈর্ষা, এসব আপনার সমস্যার কারণ ও বাধা। আপনি সম্পূর্ণ বিশ্রাম নিন আর সময় বার করুন যাতে মনকে একত্রিত করতে পারেন। এটি আপনার চিন্তা কম করতে সাহায্য করবে।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকে অকারণে আপনার জীবনে উদাসীনতা ছেয়ে থাকবে।
কিন্তু আপনি চিন্তা করবেন না, এই উদাসীনতা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই সময় আপনি খুবই অসুরক্ষিত অনুভব করছেন, কিন্তু খুব শীঘ্রই আপনি নিজের জীবনে সুরক্ষা স্থিরতা পাবেন। এই ভয় জীবনের পথে ছোটখাটো গর্তের মতো।
রাশি কুম্ভ রোম্যান্স।
আপনি এবং আপনার জীবনসঙ্গী এই মুহূর্তে যথার্থ রূপে একে অপরের সঙ্গে যুক্ত। আপনার কাটানোর সময়ের মধ্যে এটা সর্বাপেক্ষা আনন্দকর মুহূর্ত। তাই আজ যদি আপনি আপনার সঙ্গীকে কোনো প্রশ্ন করতে চান, তাহলে আজই যথার্থ দিন সেই প্রশ্ন করার পক্ষে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আইটিতে যারা রয়েছেন আজকের দিনটি তাদের পক্ষে খুব শুভ, যদিও তার সাফল্য তাদের সহকর্মীদের ওপর নির্ভর করে। তাই সহকর্মীদের সঙ্গে বন্ধুত্বমূলক সম্পর্ক স্থাপন করুন এবং সেই সঙ্গে নিজের পরিকল্পনা অনুযায়ী নিজের সাফল্যের পথে এগিয়ে পড়ুন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
যদি স্টক মার্কেটে বিনিয়োগ করার কথা আপনার মনে এসে থাকে তাহলে আপনি এখন করতে পারেন, তবে আপনি কোনো কিছুতে ঝাঁপিয়ে পড়বেন না, কিন্তু এগিয়ে যেতে পারেন আর নিজের ভাগ্য পরীক্ষা করতে পারেন। যতক্ষণ না আপনি বিনিয়োগ করছেন ততক্ষণ আপনি জানতে পারছেন না আপনার লাভ হচ্ছে কি হচ্ছে না।
রাশি কুম্ভ হেলথ।
আপনি কোনো খারাপ স্বপ্নের কারণে সারাদিন বিব্রত বোধ করবেন। আপনি জানেন ঘুম আর ভালো খাবার আপনার জন্য আবশ্যক। এতে আমাদের শক্তি সঞ্চার হয় আর আমরা খুশিতে থাকি। আপনাকে আরাম করতে হলে যোগ আর ধ্যানের অভ্যেস করা দরকার।
রাশি মিন ওভারভিউ।
আপনার প্রেরণার কৌশল আর দৃঢ় নিশ্চয় আজকে আপনাকে কিছু সমস্যার সমাধান করতে সাহায্য করবে। যখন আপনি সফলতা পাবেন তখন আপনি জানতে পারবেন যে এই সমস্ত বিষয়ের আপনার জীবনে কতটা গুরুত্ব আছে। অবশেষে আপনি সেইটা পেয়ে যাবেন যা আপনার প্রয়োজন।
রাশি মিন রোম্যান্স।
রোম্যান্টিক সম্পর্কের ক্ষেত্রে আজ অবাক হবার পালা। আপনি আপনার জীবন সঙ্গীকে অবাক করে দেওয়ার চেষ্টা করবেন এবং সেও তাই করবে আপনার সঙ্গে। আর যদি আপনি একটু ভালোবাসা এবং উষ্ণতা দেন তাহলে দেখবেন যে তার দ্বিগুণ হয়ে আপনার দিকে ফিরে আসবে। আপনারা দুজনেই খুব ভালো মুডে আছেন এবং খুব আনন্দও করতে চান। আপনি এমন কিছু করতে চান যাতে আপনি এবং আপনার সঙ্গী উভয়ই সুখী হয়। আজকাল আপনারা খুব রোম্যান্টিক মুডে রয়েছেন এবং এই সুন্দর সময়ের সম্পূর্ণ সুযোগ নিন। আজ আপনার সঙ্গীকে কিছু উপহারও দিন।
রাশি মিন ক্যারিয়ার।
আপনি যদি স্টক মার্কেটে থেকে থাকেন তাহলে আজকের দিনটা আপনার পক্ষে খুব শুভ। আপনি যদি আরো ঝুঁকি নিয়ে থাকেন তাহলে সত্যি ভালো ফল অবশ্যই পাবেন।
রাশি মিন ফাইন্যান্স।
যদি আপনি কোনো মেডিকেল বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আপনি চোখ কান খোলা রেখে কোনো নতুন প্রস্তাব গ্রহণ করুন, দেখবেন সুযোগ আসতেই থাকছে। অপ্রত্যাশিত লাভ আসবে, তাই সুযোগের প্রকৃত ব্যবহার করুন।
রাশি মিন হেলথ।
আজ আপনি আপনার শারীরিক ক্রিয়ার ওপর নজর দেবেন। আজ আপনি যোগা আর ধ্যানের ব্যাপারে ভাববেন, যাতে আপনার মানসিক স্থিতি শোধরাবে। আপনি টাটকা খাবার নেবার প্রতি নজর দেবেন, যাতে আপনি পরিমিত আহার নিতে পারেন। আপনি আপনার বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটান, যাতে আপনার মেজাজ খুব ভালো থাকবে। আজ আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজেকে ভাগ্যবান মনে করবেন।